চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ফেসবুকে বিকৃত ছবি শেয়ারকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে উপজেলার পালিশারা গ্রামে এই ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত কুড়ি জন আহত হয়েছেন। জানা গেছে, বৃহস্পতিবার রাতে স্থানীয় জামায়াত নেতা ও ইমাম মাওলানা ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপি নেত্রী রুমিন ফারহানার একটি বিকৃত ছবি শেয়ার করেন। এ নিয়ে শুক্রবার সকালে প্রশ্ন করা হলে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে জামায়াতের কর্মীদের তীব্র সংঘর্ষ বাধে। এতে বিএনপি ও জামায়াতের অন্তত কুড়ি জন আহত হন। জামায়াত নেতাদের দাবি, ওই পোস্ট ইতোমধ্যেই ডিলেট করা হয়েছিল এবং ইলিয়াস হোসেন দুঃখ প্রকাশ করে নতুন পোস্ট দিয়েছিলেন। তবে এর মধ্যেই বিএনপি নেতাকর্মীরা হামলা চালায় বলে অভিযোগ করেন তারা। অন্যদিকে বিএনপি নেতারা অভিযোগ করেন, ইলিয়াস হোসেন ইচ্ছাকৃতভাবে বিকৃত ছবি শেয়ার করেছেন। এর প্রতিবাদ করতেই তাদের ওপর হামলা চালানো হয়। হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক জানিয়েছেন, সংঘর্ষের ঘটনায় এখনও কেউ থানায় লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।